নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি প্রশ্ন নিয়ে যেটা প্রায় সবাই একবার হলেও ভেবেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গানে আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সফল হতে হলে একা চলা কি সত্যিই ভালো, নাকি একা চলা মানেই একাকিত্ব, দুর্বলতা বা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি বুঝবেন একাকিত্ব আর একা চলার মধ্যে আসল পার্থক্যটা কোথায়। মানুষ কেন একা চলাকে ভয় পায়? মানুষ সামাজিক প্রাণী। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে আমরা অন্যদের সমর্থন চাই, স্বীকৃতি চাই, কারো সঙ্গে চলতে চাই। কিন্তু এখানেই একটা বড় সমস্যা লুকিয়ে আছে। আমরা অনেক সময় নিজের লক্ষ্য নয়, অন্যের মতামতকে বেশি গুরুত্ব দিই। ভয় পাই, লোকজন কি বলবে, একাই যদি ব্যর্থ হই, কেউ পাশে না থাকলে যদি হাল ছেড়ে দিই। এই ভয়ই আমাদের নিজের পথ থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। ইতিহাস কি বলে? বাস্তব উদাহরণ। ইতিহাস দেখুন। আইনস্টাইন, তার অনেক ধারণা শুরুতে কেউ মানেনি। নিউটন বছরের পর বছর নিঃসঙ্গভাবে কাজ করেছেন। স্বামী বিবেকানন্দ সমাজের বিরুদ্ধেই দাঁড়িয়ে নিজের দর্শন গড়েছেন। স্টিভ জবস নিজের চিন্তার জন্য একা হওয়ার সাহস রেখেছিলেন। এরা কি মানুষকে ঘৃণা করতেন? না, এরা বুঝেছিলেন সবাই একসাথে হাঁটতে পারে না, কিন্তু সবাই গন্তব্যে পৌঁছতে চায়। একা চলার পাঁচটি শক্তিশালী সুবিধা। এক, মন পরিষ্কার থাকে। অন্য একজন মানুষের সঙ্গে চললে ভিন্ন মতামত আসে, দশজনের সঙ্গে চললে বিভ্রান্তি আসে। একাই থাকলে আপনি নিজের ভিতরের কণ্ঠটা শুনতে পান, অযথা বিভ্রান্তি তৈরি হয় না। ডিসিপ্লিন তৈরি হয়। যখন কেউ বাইরে থেকে জোর করে কিছু চাপিয়ে দেয় না, তখন নিজের ভিতর থেকে একটা উদ্যম তৈরি হয়, যেটা একটা নিজের ভিতর নিজেই ডিসিপ্লিন তৈরি হয়ে যায়। এই অভ্যেসই সফল মানুষের সবচেয়ে বড় শক্তি। এছাড়া মানসিক দৃঢ়তা বাড়ে। একা চলা মানে নিজের ব্যর্থতার দায় নিজেই নেওয়া। এটাই মানুষকে ভিতর থেকে শক্ত করে। তাছাড়া ফোকাস বাড়ে। আপনি তখন অন্যের সাথে নিজেকে তুলনা করেন না, প্রমাণ করতে চান না, শুধু এগিয়ে যেতে চান নিজের স্থির করা লক্ষ্যের দিকে। অন্যদিকে নিজেকে গভীরভাবে জানা যায়। একা থাকলে প্রশ্ন আসে, আমি আসলে কে, আমি কি চাই, কোথায় পৌঁছতে চাই? এই প্রশ্নের উত্তরই সত্যিকারের সফলতার পথ দেখায়। কিন্তু একা চলার ভুল ব্যাখ্যা। একটা কথা পরিষ্কার করা জরুরি। একা চলা মানে অহংকার নয়। একা চলা মানে মানুষকে দূরে ঠেলা নয়। একা চলা মানে সবার সাথে সম্পর্ক ছিন্ন করা নয়। একা চলা মানে অপ্রয়োজনীয় ভিড় থেকে দূরে থাকা। আপনার পাশে যারা আপনাকে টেনে নামায়, আপনার স্বপ্নকে ছোট করে, আপনার লক্ষ্যকে উপহাস করে, তাদের থেকে দূরে থাকা।
তাহলে কখন সঙ্গ দরকার? সবসময় একা চলাও সমাধান নয়। যখন শেখার দরকার, সঠিক গাইড দরকার, মানসিক সমর্থন দরকার, তখন সঠিক মানুষ খুঁজে নেওয়া বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, ভিড় নয়, সঠিক মানুষই গুরুত্বপূর্ণ। তাহলে সফল মানুষরা কিভাবে একা চলে? সফল মানুষ ভিতরে একা, বাইরে ধীর স্থির পরিণত, চিন্তায় স্বাধীন, কাজে নিয়মিত, মানসিক ভারসাম্যযুক্ত। তারা সবাইকে দেখায় না তারা কি করছে, কিন্তু প্রতিদিন নিজেকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যায়। শেষ কথা বলি, সবাই আপনার পথ বুঝবে না, সবাই আপনার স্বপ্নে বিশ্বাস করবে না, কিন্তু তাতে কিচ্ছু আসে যায় না। কারণ আপনি একা শুরু করতে পারেন, কিন্তু একা শেষ করতে হবে না। অনেক মানুষ যুক্ত হয়ে যাবেন। আজ যদি একা চলতে হয়, তাতে ভয় পাবেন না। হয়তো এই একা চলাই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে সবাই একদিন আপনাকেই অনুসরণ করবে। তাহলে আপনার মনে হয় কি সফলতার পথে একা চলা জরুরি? কমেন্টে লিখুন, আমি আমার পথ আমি নিজেই তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন গভীর মনস্তাত্ত্বিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নমস্কার।